হ্যালো, কেমন আছো সবাই? হ্যাঁ, সেই ছোটবেলা থেকেই আমার গায়ের রং একদম দুধে আলকাতরা। হ্যাঁ, দুধে আলতা দেওয়ারই কথা ছিল, কিন্তু কোনো একটা ভুলক্রমে আলতার জায়গায় আলকাতরা পড়ে গিয়েছিল। এই জন্যই যেখানেই সুযোগ পাই সেখানেই দুধ দিয়ে পাউরুটি চুবিয়ে চুবিয়ে খাই। হ্যাঁ, এই রেস্টুরেন্টে এসেও দেখলাম বাটিতে করে সবাই এরকম চামচ দিয়ে কী যেন সাদা রঙের খাচ্ছে। আমি তো মনে করেছিলাম ফিন্নি বা পায়েস, তো বললাম ওই যে ওই কী বলে যে ফিন্নি বা পায়েস ওটা যে খাচ্ছে ওটাই আমাকে এনে দাও। হ্যাঁ, তারা একটা পাউরুটিও সাথে দিয়েছে। তো যাই হোক, সেটাই খাচ্ছি, কিন্তু পরে দেখলুম এটা একটা ক্রিম অফ মাশরুম soup, এটার মধ্যে দুধের কোনো ছিটেফোঁটাও নাই। তো যাই হোক, অনেক সময় তো হচ্ছে কি সেই দুধে আলকাতরার ব্যাপারটা যেন একটু ডাইলিউট হয়, মানে কালোটা যেন একটু ডাইলুট হয়, সেই জন্য অনেক চেষ্টা করার জন্য এই এখন হচ্ছে কি পেট ভরে ভরে হচ্ছে গিয়ে দুধ খেয়ে থাকি। আর এই জিনিসটা তো বুঝতেই পারো যে আমাদের শুধুমাত্র মায়েরাই জানে যে গায়ের রঙটা একটু উজ্জ্বল গাঢ় রঙের শ্যামলা হলেও ফেস কাটিংটা কিন্তু ভালোই। কিন্তু সেই ভালো ফেস কাটিং দিয়ে এই জীবনে আমি কিছুই করতে পারলুম না। এই কালার ঘরে কালা শুনতে শুনতেই এই ধলা ধলা মেয়েরা ছোটোবেলা থেকে আমাদেরকে খেপাতো। তো আমার মতো উজ্জ্বল শ্যামলা গায়ের রং যাদের আছে শুধুমাত্র তারাই আমাদের দুঃখটা বুঝতে পারবে। সেই ধলা ধলা চামড়া আলা যারা আছে তারা কখনোই বুঝবে না যে এগুলো আমাদেরকে বললে মনে কতটুকু কষ্ট লাগে। যাই হোক, তারা তো আর জানে না যে আমাদের সব কিছুই কিন্তু নিগ্রোদের মতো, মানে স্টেমিনা বলো বা হচ্ছে গিয়ে গায়ে গতরে খাটার শক্তি বলো, সব কিছুই, বুঝতে পেরেছো? হ্যাঁ, তো তারপরেও মানে এই অন্ধকে অন্ধ, কালাকে কালা, খোড়াকে খোড়া, এগুলা বলা উচিত না, কিন্তু ঘোড়াকে ঘোড়াই বলতে হবে, ঠিক আছে? তো খেতে খেতে হঠাৎ করে চিন্তা হলো এই soup এর সাথে আলাদাভাবে এই পাউরুটিগুলো টোস্ট করে দেওয়ার মানেটা কি? মানে কি হচ্ছে কি ওই যে দুধে চুপিয়ে যে আমাদের পাউরুটি খাওয়ার অনেকের শখ থাকে, অনেকের হচ্ছে গিয়ে চায়ে চুবিয়ে বিস্কুট খাওয়ার শখ থাকে, সেরকমই হচ্ছে গিয়ে soup এ চুবিয়ে আবার এরকমই এই টোস্ট পাউরুটি খেতে হয় কিনা সেটা তো চিন্তার ব্যাপার। যাই হোক, এরপরে আমার পরবর্তী মিলটা চলে এসেছে, সেটা হচ্ছে একটা fish স্টেক প্ল্যাটার। হ্যাঁ, এর সাথে কিছু আলু ভর্তা দিয়েছে, যেটা মাখন দিয়ে ভর্তা বানানো, যার নাম হচ্ছে ম্যাশ পটেটো। আর তার সাথে দিয়েছে ডোরি fish এর একটা ফিলেটের বারবিকিউ বা যেটা বলো আর কি। হ্যাঁ, তো এই ডোরি fish টা কিন্তু এই ফাইন্ডিং নিমো এই মুভির পর থেকে খুবই জনপ্রিয় হয়ে গেছে, কারণ এটা বাইরের দেশ থেকে আমাদের দেশে একদম ফ্রোজেন অবস্থায় শুধুমাত্র ফিলেট করে করে চলে আসে, আর এর মধ্যে যেহেতু কোনো কাটা টাটা থাকে না, তো সেহেতু হচ্ছে গিয়ে বাছাবাছি ঝামেলাও থাকে না। আর এরকম যদি তুমি একটা protein rich carbohydrate less meal খাও তাহলে কী হবে বলো তো? হ্যাঁ, তোমার শৌর্য বীর্য অনেক বেড়ে যাবে, তুমি হয়ে যাবে অত্যাধুনিক, সেখানে তোমার গায়ের রং কোনো ম্যাটার করবে না, বুঝতে পেরেছো? অনেক ধলা ধলা মানুষও কিন্তু আছে এই আমাদের মতো কালা কালা মানুষকেই বেশি পছন্দ করে নাকি? তো এই জন্য গায়ের রং নিয়ে কখনোই হচ্ছে মন খারাপ করবে না, গায়ের রং ডাজেন্ট ম্যাটার। হ্যাঁ, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে আর বেশি করে দুধের সাথে আলতা মিশিয়ে মিশিয়ে খাবে, কেমন?